দিছে। তো এখন ওরাও বুঝতে পারছে যে এখন বাংলাদেশ সীমান্তে অন্য বাহিনী, অন্যরকম বাহিনী বসবাস করে। সে বাহিনী হাসিনার বাহিনী না, এটা হচ্ছে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী। ইট মারবা, পাটকেল খাবা, একেবারে সমানে সমান না। এইটা আস্তে আস্তে তারা টের পাচ্ছে, যার জন্য হয়তো এই আচরণ। আর অন্যদিকে তো কাশ্মীরের ওইদিকে চলতেছে, কত দিক সামলাবে ভারত চারিদিক দিয়ে। এখন চীন তো চুপ করে বসে আছে। লাদাখ দিয়ে যখন নাকি মাইর শুরু করবে, তখন ভারতের আর কিছুই করার থাকবে না। ভারত এমন একটা দেশ এই অঞ্চলে বিচ্ছিন্ন, তার কোনো বন্ধু নেই। সবাই টেকনিক্যালি মানে তার সাথে মেশে। ধরেন হাসিনা, একে মন দিয়ে মিশতো ক্ষমতায় থাকার জন্য, মন থেকে মিশতো না। ভারতকে মন থেকে ভালোবাসা খুবই কঠিন, খুবই কঠিন, বিশেষ করে মোদির শাসনে। আমি ভাই কোনো দেশ বিরোধী মানুষ না।